নমস্কার দর্শক বন্ধু, দেখো আমি এখন চলে এসেছি আমার ঠাকুর ঘরে সন্ধেবেলা। সন্ধেবেলায় দেখো ফুলগুলো ঠাকুরের যেমন ফুল তেমনই টাটকা আছে, কিন্তু সব সময় তোমাদের জানাবো যত টাটকাই থাকুক এই ফুলগুলো খুব সুন্দর করে ঠাকুরের কাছ থেকে পরিষ্কার করে নিতে হবে। রাত্রিরে সারা রাত ঠাকুরের কাছে ফুলগুলো থাকলে ঠাকুর অস্বস্তি পাবে, কষ্ট পাবে। আমাদের যেমন গায়ে গয়না শাড়ি পরে সারা রাত শুতে পারি না, ঠাকুরদেরও কিন্তু ঠিক সেই রকমই হয়। তাই আমি এখন ফুলগুলো সমস্ত ফুল তুলে নেব, তুলে নিয়ে তারপরে সন্ধ্যা দেবো। দেখো ধূপ প্রদীপ সমস্ত কিছু আমি ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। এবং দেখো আমি অবশ্যই ঠাকুর ঘরটা মুছেও নেব। ঠাকুর ঘর সবসময় তোমরা সন্ধ্যার সময় অবশ্যই মুছবে, সকালবেলা তো মুছবেই মুছবে, সন্ধ্যাবেলাও কিন্তু ঠাকুরঘর মুছে নেবে। ঠাকুরঘর ঝাড় দিতে নেই, ঝাড়ু দিয়ে কখনো ঠাকুরঘর ঝাড় দেবে না। এটা সবসময় মনে রাখবে, ঠাকুরঘর যদি আলাদা হয়ে থাকে কখনো ঝাড় দেবে না, মুছে নেবে, ন্যাকড়া দিয়ে হোক কাপড় দিয়ে হোক যা দিয়ে হোক মুছে নেবে। মুছে নিয়ে ফুল টুল সমস্ত কিছু নোংরা যা আছে ঠাকুর ঘরে কিন্তু রাখবে না। ঠাকুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। রান্নাঘর যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, রান্নাঘরে মা লক্ষ্মীর বাস, পিতৃদেবের বাস, ঠাকুর ঘরটাও ঠিক তাই খুব সুন্দর করে প্রতিদিন সন্ধেবেলা কিন্তু ঠাকুর ঘর মুছে নিতেই হবে, অন্য ঘর মোছো বা না মোছো। আর তোমার যদি একটা ঘর হয় সেই ঘরটা তোমাকে অবশ্যই মুছতে হবে, না মুছলে হবে না। কিন্তু ঝাড়ু না দিয়ে মুছে নিলেই ভালো হয়, কিন্তু একটা ঘর হলে আর কি হবে, তখন তো ঝাড়ু দিতেই হবে। যাই হোক, ঠাকুরের স্থানটা অন্তত ঝাড়ু দেবে না। বাই চান্স যদি ঠাকুরের কোনো কিছুতে ঝাড়ু লেগে যায় পাপ লাগবে, তাই কখনো ঝাড়ু দেবে না। আমি দেখো মুছে নিলাম, মুছে নিয়ে ঠাকুরের সমস্ত ফুল আমি তুলে নেব। ফুল তুলে নিয়ে তারপর দেখো রামায়ণ মহাভারত গীতা গ্রহরাজের পাঁচালিতেও আমি সমস্ত কিছু ফুল দিয়েছি। এগুলো সব তুলে নিয়ে আমি এখন আমার মাথায় ঠেকাবো ফুলগুলো, তারপরে ইয়ে করব। ঠাকুরের পায়ে সমস্ত ফুল তুলে নিয়েছি, এগুলো এখন আমি মাথায় ঠেকাবো। তোমাদের চরণ ধুলি দাও, চরণ স্পর্শ দাও, তোমাদের সমস্ত কিছু আমার পাপ দূর করো, এই বলে ফুলগুলো মাথায় ঠেকিয়ে ফুলগুলো বালতির মধ্যে রাখবে। এবং দেখো আমি ধূপ দ্বীপ নতুন করে ধুয়ে আবার পলতে দিয়েছি। তুলসীতলার এবং আমার মন্দিরের সমস্ত কিছু ধূপ দ্বীপ নতুন করে পড়ালাম, ধোয়া মাজা করে। এখন আমি পুজো পাঠ করব, নাম জপ করব। আমাকে কোন মুদ্রায় আমি জপ করব সেটা আমি একদিন অন্য দিন দেখাবো। একজন জানতে চেয়েছো, ঠিক আছে, আমি জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। আমি শুধু মা লক্ষ্মীর ঘটেরটা তুলিনি আর শঙ্খদেবীরটা তুলিনি, বাকি সমস্ত দেবতার দেখো আমি ফুল মানে তুলে নিয়েছি এবং প্রদীপ মোছামুছি মানে মাঝামাঝি করে ধূপ দ্বীপ আমি জ্বালাবো সেরকম তৈরি করে নিয়েছি।